কাঁচা আমের বার্মিজ আচার। এই আচারটা খেতে খুবই মজাদার, আর আপনি কিন্তু রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচারটা বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। এই আচারটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু দারুণ মজা। একবার হলে এভাবে ট্রাই করতে পারেন। চলেন মূল রেসিপিতে চলে যাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো আচার বানানোর জন্য আমি এখানে তিনটা আম নিয়েছি। আমগুলো ভালোভাবে খোসা থেকে ছড়িয়ে নিতে হবে। আর বার্মিজ আচারের জন্য এরকম টাইপের আম নিতে হবে যে আমের আটিটা একটু শক্ত হয়ে গেছে, এরকম টাইপের আম দিয়ে যদি আপনি বার্মিজ আচারটা তৈরি করেন তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগবে। তো আমি কিন্তু একটু গোল করে কেটে নিয়েছি, বেশি পুরো না বেশি পাতলাও না। আর বার্মিজ আচার এভাবে গোল রাউন্ড দিয়ে বানালে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। তো একটু আটিটা বেশি শক্ত দেখে আমি আপনাদের সাথে কাটাটা দেখাতে পারলাম না, আমি পরবর্তীতে বটি দিয়ে কেটে নিয়েছিলাম। তো এখানে আমি দুই কাপ চিনি নিয়ে আমি রেস্টে রেখে দিছি এক ঘন্টার জন্য। তো এক ঘন্টা পারলে আপনি ঘুমায় নিতে পারেন, আবার এক ঘন্টা পারলে আপনি কাজ করে নিতে পারেন। তো চিনিটা কিন্তু গলে গেছে, দেখে বুঝতে পারতেছেন যে গলে গেছে চিনিটা। আর আমি এখানে দিয়ে নিয়েছি, আর কোনো রকম কিন্তু পানি দেওয়া যাবে না। এই চিনির পানিটা দিয়েই কিন্তু বার্মিজ আচারটা তৈরি করতে হবে। এই আচারটা কিন্তু চুলা থেকে নামানোর সাথে সাথে উধাও হয়ে যাবে, আপনি নিজেও জানবেন না যে এই আচারটা উধাও হয়ে যাচ্ছে, এতটা মজাদার হয়। রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আমার পেজে যারা নতুন তারা কিন্তু ফলো দিয়ে যাবেন। তো বার্মিজ আচারটা দেখতেছেন, তো আমি এখানে কালারের জন্য একটু হলুদ দিয়ে নিয়েছি, ফুড কালার থাকলেও দিতে পারেন। তো আমি এখানে হলুদ আর মরিচের গুঁড়া দিয়েছি, লাল মরিচের গুঁড়াটা। হলুদ দিলে সুন্দর একটা কালার আসে, দেখতে ভালো লাগে। ফুড কালার দিলেও দিতে পারেন। তো আমার হাতের কাছে হলুদটা ছিল, তো আমি একটু হলুদ দিয়ে নিয়েছি। তো হলুদ দিলে আবার ভেবেন না যে হলুদের একটা গন্ধ আছে সেই গন্ধটা আসবে, আসলে সেরকম কোনো ব্যাপারই না, গন্ধটা আসবে না। দেখছেন কালারটা কত সুন্দর দেখাচ্ছে। তো এভাবেই কিন্তু কয়েক মিনিট আপনাকে জাল করে নিতে হবে, আর একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে যাতে ভেঙে না যায়। তো আমার আমগুলা কিন্তু ভেঙে যাওয়ারও কোনো চান্স নাই, কারণ আটিগুলা একটু বেশি শক্ত হয়ে গেছিলো, এজন্য ভাঙবে না। তো এখানে আমি পাঁচফোড়নটা একটু হালকা ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। তো পাঁচফোড়ন কিন্তু কম বেশ সবার বাসায় থাকে। আমার এই মশলাটা দিয়েই কিন্তু আজকে বার্মিজ আচারটা তৈরি। এই আচারটা কিন্তু তৈরি করতে বেশি সময় লাগে না, আর আপনি চাইলে এটা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন, রোদে দেওয়ার কোনো ঝামেলা নাই। তো আমার আচারটা কিন্তু হয়ে গেছে, আমি এরকম অবস্থায় কিন্তু নামিয়ে নেব। আরও নামিয়ে নিলে কিন্তু আরও টেনে যাবে আর কি, এজন্য আমি এই অবস্থায় নামিয়ে নেব। দেখছেন কতটা সুন্দর হয়েছে আমার আচারগুলা, কিন্তু চুলা থেকে নামানোর সাথে সাথে খাওয়া হয়ে গেছে। বার্মিজ আচারটা এতটা লোভনীয় ছিল, আপনি না চাইতেও কিন্তু আচারটা শেষ হয়ে যাবে। আপনি যদি মনে করেন এটা রেখে খাবেন না, আপনি নিজে এক এক বৈঠাতে এগুলা শেষ করে দিবেন। দেখেন কতটা সুন্দর। তো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, বাই বাই।